আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমি ফারজানা, নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো গতকাল আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, অবশ্যই আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, দয়া করে কেউ আমার ভিডিওটা স্কিপ করবেন না, অনুরোধ রইল। সবাই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আজকে সকাল থেকে এই ভিডিওটা শুরু করে দিয়েছি। সকালে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি, আর দুপুরের জন্য সকাল সকালই রান্না করতে চলে আসলাম। বাইম মাছ দিয়ে আজকে আলু আর বেগুন দিয়ে রান্না করব। তো আপনাদের এলাকায় এই মাছটাকে কি নামে পরিচিত, আপনারা কি নাম নামে আর কি ডাকেন এই মাছটাকে, অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো অনেক দুর্দান্ত, অনেক মজা লাগে কিন্তু এভাবে রান্না করলে। আমি মাছটা আগে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি সব মশলা দিয়ে। তো বেগুন দিয়ে কিন্তু এই মাছটা অনেক ভালো লাগে। কারা কারা খেয়েছেন এভাবে তারাও কমেন্ট করে জানাতে পারেন। তো মাছগুলো কষানো হয়ে গেছে ভালোভাবে, এখন আমি উঠিয়ে বেগুনগুলা দিয়ে দিব। বেগুন আর আলু দিয়ে ভালোভাবে এই মশলাটা দিয়ে আর কি কষিয়ে নিব। তো গতকাল আমি কোনো ভিডিও দিতে পারিনি, যেহেতু আমি কাল ভিডিও করতে পারিনি, বাবার বাড়ি যাচ্ছিলাম, এজন্য কোনো ভিডিও ছিল না এডিট করা, এজন্য ছাড়তেও পারিনি। সারাদিন আমি আর কি গাড়িতে ছিলাম, সকালে উঠছি আর সন্ধ্যায় যে নামছি, এজন্য কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, কেউ আমার ভিডিওটা স্কিপ করবেন না, দয়া করে আমার ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন, আবারও বলছি। তো এই যে ভালোভাবে কষিয়ে এখন আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো তরকারিটার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো এসেছে। তো আপনাদের কেমন লাগছে দেখে কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন মাছগুলা দিয়ে দিব। আমার তরকারিটা কিন্তু তরকারিটা নরম হয়ে এসেছে, কিন্তু দেখেন একটা বেগুনও মানে ভেঙে যায়নি, একেবারে নরম হয়ে গেছে। এরকমই কিন্তু ভালো লাগে খেতে। তো এই যে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আমি একটু বেশি করে রান্না করে নিয়েছি, এটাও আর কি ফ্রিজে একটু উঠিয়ে রাখবো সামিউলের বাবার জন্য, যেহেতু আমি বাড়ি যাব। এটা কিন্তু আমার আরও দুদিন আগের ভিডিও, সেটাই শেয়ার করছি, কারণ এই মুহূর্তে আমার কাছে কোনো ভিডিও নাই। তো প্লিজ আপনারা একটু ভিডিওটা দেখে কমেন্ট করবেন।
তো রান্না করার পরে আমি শেষে একটু এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ঝোলটা কমিয়ে এখন আমি নামিয়ে নিব। তারপরে বাকি কাজগুলো অফ ক্যামেরায় অনেক কাজ সেরে নিয়েছি, যেহেতু বাড়িতে যাব ওইভাবে আর কি ভিডিও করা হয়নি, দ্রুত অনেক কাজ সেরে নিয়েছি, সময় ছিল না হাতে তেমন একটা, এই জন্য আর কি ভিডিও করিনি। পরে সন্ধ্যায় একটু আজানের পরে আর কি, মাগরিবের আজানের পরে সন্ধ্যায় আমি একটু পাতাকপির পাকোড়া বানাবো আজকে। এজন্য এখানে পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, লবণ, হলুদ, লাল মরিচের গুঁড়া, সব মশলা আর কি, লবণ সব কিছুই দিয়ে নিয়েছি। এখানে আপনারা চালের গুঁড়াও দিতে পারেন, চালের গুঁড়া না থাকলে ময়দাও দিতে পারেন, ময়দা না থাকলে বেসনও দিতে পারেন। আমি এখানে কিন্তু চালের গুঁড়া অ্যাড করেছি, যেহেতু আমার বেসন ছিল না। তো একটা ডিমও ভেঙে দিব এখন, ডিমটাও দিলে কিন্তু অনেক মজা হয় খেতে। যারা না দিয়ে খেয়েছেন অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, ডিমটা দিলে অনেক ভালো লাগে। তো আমি ডিমটা দিয়ে ভালোভাবে এখন মাখিয়ে নিব। তো এই যে আমার মাখানো কমপ্লিট হয়ে এসেছে। এখন আমি তেলটা গরম হয়ে এলে এখন চ্যাপটা চ্যাপটা করে আর কি দিয়ে দিচ্ছি প্যানে। তো দেখেন কতটা সুন্দর লাগছে, কালারটা কিন্তু অসাধারণ এসেছিল, খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। এভাবে আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করতে পারেন, কেমন লাগবে অবশ্যই কমেন্টে আপনারা জানিয়ে যাবেন কিন্তু। তো আমি চুলার আঁচটা কিন্তু মিডিয়াম লোতে রেখেছি, হাই হিটে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। তো অনেক মচমচে হয়েছিল, খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। তো অনেকগুলো বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আপনার ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।